একটি গাছ একটি প্রাণ, এই অন্তর্স্পর্শী বার্তাকে সামনে রেখে পূর্ব বর্ধমান জেলার কাটোয়ায় উদযাপিত হল বনমহোৎসব ও অরণ্য সপ্তাহ। সবুজায়নের লক্ষ্যে একত্রিত হল দুই সংগঠন, পূর্ব বর্ধমান জেলা Sports and Physical Culture Association এবং আদিচন্দা ফাউন্ডেশন। এই যৌথ উদ্যোগে কাটোয়া ও অগ্রদ্বীপ সংঘোষপাড়া ড্রিম ক্যানভাস স্কুলে ছাত্রছাত্রীদের হাতে গাছের চারা তুলে দেওয়া হয়। পাশাপাশি বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ করে পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়ে দেওয়া হয়। এদিন খেলোয়াড়রা কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার সাহার হাতে গাছের চারা তুলে দেন। তিনি এই পরিবেশ বান্ধব উদ্যোগকে সাধুবাদ জানান এবং ভবিষ্যতে পৌরসভার পক্ষ থেকে সহযোগিতার আশ্বাস দেন। বর্ধমান স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস বলেন, অরণ্য ধ্বংস মানে মানব সভ্যতার মেরুদণ্ড ভেঙে ফেলা। শুধু গাছ লাগালেই চলবে না, তার সঠিক যত্ন, সুরক্ষা ও সংরক্ষণই একমাত্র উপায়। আদিচন্দা ফাউন্ডেশনের পক্ষ থেকে বার্তা, সবুজ রক্ষা এখন আর একদিনের ইভেন্ট নয়, এটা আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই। আজ যে চারা আমরা হাতে তুলে দিলাম তা শুধু গাছ নয়, একটি জীবনের সম্ভাবনা। তাই বলি, গাছ লাগান শুধু ছবি তুলতে নয়, তার যত্ন নিন সন্তানের মতো। কারণ প্রকৃতি প্রতিশোধ নয়, প্রতিফলন ঘটায়।
অরণ্য সপ্তাহ চলছে বিভিন্ন জায়গায়, পূর্ব বর্ধমান ক্রীড়া সংস্থার পক্ষ থেকে গাছ লাগানো হচ্ছে, এই ব্যাপারে স্যার যদি কিছু বলেন।
এটা তো খুবই একটা আনন্দের খবর। পূর্ব বর্ধমান ক্রীড়া দপ্তর যে এই গাছ লাগানোর জন্য উদ্যোগ নিয়েছে এবং আজকে প্রায় তিনশো মতো গাছ তারা ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করেছে এবং সেই গাছগুলো একদিন অনেক বড় হবে। আমার হাতেও তারা একটা গাছ তুলে দিল, খুবই ভালো লাগছে এবং তাদের উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
ধন্যবাদ। আমাদের পূর্ব বর্ধমান জেলা sports and physical culture association ও আদিচন্দা ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আমাদের যে অরণ্য সপ্তাহ উদযাপন আজকে কাটোয়া বড়বাজার, গাইহাট এবং অগ্রদ্বীপ দু নম্বর ব্লকের স্কুলে আমরা ছাত্রছাত্রীদের গাছ বিতরণ করলাম। সেই সঙ্গে আজকে আমাদের যারা মানে খেলোয়াড়রা এই মানে কর্মসূচিটা টোটাল গ্রহণ করলেন, আমরা সকলকে ধন্যবাদ জানাই। আমাদের উদ্দেশ্য একটাই, খেলাধুলা করে যেমন শরীরকে সুস্থ রাখা যায়, তেমনি পরিবেশকে সুস্থ রাখতে গেলেও গাছ লাগানোর প্রয়োজন, গাছকে বাঁচানোর প্রয়োজন। তাই এই যে কর্মসূচি, এটা একদিনের জন্য নয়, এটা প্রতিদিনের জন্যই আমরা সকলে মিলেই পালন করি। এটাই আমি সকলের কাছে আবেদন করবো, আসুন সকলে মিলে শুধু গাছ লাগানো হবে না, গাছকেও বাঁচাতে হবে। এই আবেদন আমার তরফ থেকে আমরা রাখছি। সেই সঙ্গে পূর্ব বর্ধমান ক্রীড়ার তরফ থেকে সকলকে পুনরায় এই অনুষ্ঠানে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।